রোহান বেটা, এই নে আর দুটো ভাত নে।
হুম, আমি আর পারবো না, দেখছো না মা আমি কতগুলো ভাত খেলাম।
দেখ রোহান বাবা, তোর মতো ছেলেরা এই থালার এক থালা করে ভাত খায়, তা নয় এই কটা করে ভাত খাচ্ছে। নে আর দুটো নে।
না মা, আমি আর পারবো না তো খেতে।
এ বাবা কোথায় যাচ্ছিস? দাঁড়া, খেয়ে যা বলছি, খেয়ে যা।
মা আমি একটু আসছি।
ছেলেটা যে আমার কখন কি করে, পাগলা কোথাকার। আল্লাহ, তুমি আমার ছেলেটাকে হেফাজতে রেখো।
বলো জানো,
কি করছো?
এই দেখো একটু বাড়ি থেকে বের হচ্ছি, দেখতে পাচ্ছ না?
হ্যাঁ দেখতে পাচ্ছি তো। আমি বলছিলাম কি যে তোমার কার্ডটা নিয়ে কি তোমার বাবা অফিসে গিয়েছে নাকি?
না না যাইনি তো।
তাহলে আজ একটু পার্কে চলো না প্লিজ।
হে তুমি কি বলছো? আমি এক্ষুনি আসি কার নিয়ে।
আমার সোনা।
ভাই তোর গাড়িটার আজ কাজ আছে নাকি?
না না, তেমন কোনো কাজ নেই। কেন, কিছু বলছিস নাকি?
আজ আমার একটা এমার্জেন্সি কাজ আছে, গাড়িটা একটু দে না ভাই, আমার খুব দরকার।
এ কি বলছিস বন্ধু, হ্যাঁ তোর গাড়ি লাগবে? এই নে চাবিটা নিয়ে যা। এই এমার্জেন্সি কাজ আছে তো আবার আমাকে কি বলছিস? হ্যাঁ যা যা, গাড়িটা নিয়ে যা, তাড়াতাড়ি যা।
ও ভাই শোনো, ওখানে কি হয়েছে?
ওখানে একটা ছেলে মারা গিয়েছে।
কি হয়ে মারা গেল?
প্রেমিকা ধোকা দিয়েছে, তাই ছেলেটা মারা গিয়েছে।
কি এমন ঘটেছিল তাই ওই ছেলেটা ধোকা খেয়ে মারা গেল?
ছেলেটা মেয়েটাকে অনেক ভালোবাসতো, কিন্তু ছেলেটা ছিল অনেক গরিব আর মেয়েটা অনেক বড়লোক। সেই ছেলেটা বড়লোক মেয়েটাকে কিভাবে ভালোবেসে ফেলেছে সে নিজেও বুঝতে পারেনি। বড়লোক মেয়ে কখনো গরিব ছেলেকে ভালোবাসে না, তাই মেয়েটা অজান্তে গরিব ছেলেটাকে অনেক ভালোবেসে ফেলছে। কোনো এক কারণে মেয়েটা জেনে যায় ছেলেটা অনেক গরিব, তাই মেয়েটা জানতে পেরে ছেলেটার সঙ্গে ব্রেকআপ করে ছেড়ে চলে যায়। তখন ছেলেটা সহ্য করতে না পেরে আত্মহত্যা করে এবং মারা যায়।
এটা তো সেম কেস আমার মতো, কিন্তু আমার রানী আমাকে ধোকা দিতে পারে না। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি এখন আসি।
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যালো মা।
বাবু তুই কোথায় আছিস? তাড়াতাড়ি বাড়ি আয়, আমার ভালো লাগছে না, আমার মনটা খুব খারাপ করছে রে।
এই দেখো মা, আমি চলে এসেছি, আমি এক্ষুনি আসছি।
আয় বাবা আয়, তুই আমার কাছে আয়, তোকে নিয়ে আমার খুব ভয় হয় রে।
কেন মা, কিসের জন্য ভয় করো?
জানিস বাবা, ওই পাড়ার একটা ছেলে মারা গেছে মেয়ের ধোকা খেয়ে। কিন্তু আমি যখন থেকে শুনেছি তখন থেকে আমার মনটা খুব খারাপ করছে। যদি তোর সঙ্গে এরকম হয় আমি তো সইতে পারবো না রে।
মা তুমি এসব কি বলছো? আমার সঙ্গে ও এসব করতেই পারবে না। আর তাছাড়া আমার রানী অনেক ভালো মনের মানুষ, অনেক ভালো মানুষ, আর আমাকে অনেক ভালোবাসে। তুমি এসব কি নিয়ে টেনশন করছো? আমি যদি একবার চাকরিটা পেয়ে যাই না, সব ঠিক হয়ে যাবে।
আল্লাহ গো, সেটাই যেন হয়। আমার ছেলেটার দিকে তাকিও।
ওসব ছাড়ো তো মা, আমাকে দুটো খেতে দাও, আমি চাকরির ইন্টারভিউ দিতে যাব।
হ্যাঁ বাবা চল।
রোহান, তোমার মন খারাপ কেন?
আজকে আমি ইন্টারভিউ দিতে গিয়েছিলাম, ইন্টারভিউটা ভালো হয়নি। দিয়ে মাকে আমি বললাম, ওই শুনে মা আমাকে যা নয় তাই বলে বকাবকি করলো।
কিন্তু রোহান, তোমার চাকরির কি প্রয়োজন? আমার চাকরি বাকরির কোনো প্রয়োজন নেই। সারা জীবন আমাকে এইভাবে ঘুরে নিয়ে বেড়ালেই হবে, শুধু এনজয় আর এনজয়। চাকরি করলে কি তুমি আমাকে এইভাবে ঘুরিয়ে নিয়ে বেড়াতে পারবে? আর তাছাড়া তুমি হেঁটে কেন আসলে? তোমার কার কোথায়?
কারটা বাবা নিয়ে গিয়েছে অফিসে।
তাহলে বাইকটা নিয়ে আসবে, হেঁটে কেন এসেছো?
রানী, আমরা তো রোজই কারে করে ঘুরে বেড়াই, তাহলে আজ হেঁটে বেড়ালে সমস্যা কোথায়?
না, আমরা হেঁটে হেঁটে বেড়াতে পারবো না, যাও গিয়ে বাইকটা নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। আরে আজ বন্ধুর কাছে বাইক চাইতে আসলাম, আর আজকে বাইকটাই নিয়ে এসেছে, যাক ভালোই হলো। ভাই, তোর আজ বাইকের কাজ আছে নাকি?
না না, কোনো কাজ নেই। আমার আবার কি কাজ থাকবে বল?
তো বলছিলাম তোর বাইকটা আজকে খুব প্রয়োজন, মা অসুস্থ হয়ে পড়ে আছে, মাকে হসপিটালে নিয়ে যাব, খুব তাড়াতাড়ি যেতে হবে।
এ তুই কি বলছিস? এই নে গাড়ি চাবি নে, নিয়ে তোর মাকে নিয়ে হসপিটালে যা, আর তাড়াতাড়ি যা।
আচ্ছা ঠিক আছে ভাই, আসছি তাহলে।
আচ্ছা ঠিক আছে, আয়।
এই ডেলি ডেলি ও তোর গাড়ি কেন নিয়ে যায়, তুই কি আমাকে বলতে পারবি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
এই বন্ধুটা খুবই গরিব মানুষ, সাইকেলটাও তো নেই, আবার মোটরসাইকেল কোথা থেকে থাকবে? খুব কষ্ট করে পড়াশোনা করছে আর খুব ভালো ছাত্র। চাকরিটা পেলে হয়তো ওর সংসারটা ভালোভাবে চলে যাবে। আজ একটু হেল্প করবো না তো কবে হেল্প করবো বল?
ও তা তো ঠিকই বলেছিস রে ভাই। আচ্ছা ঠিক আছে, থাক তাহলে, আমি এখন আসি।
আচ্ছা।
কি ব্যাপার, কি শুনলাম আরে কি দেখছি? আমার মনে তখনই সন্দেহটা জেগেছিল, আর এখন সন্দেহটা মিলে গেল। দাঁড়া, তোর ভালো মানুষের মুখোশ পরে থাকা দেখাচ্ছি তোকে। আরে মানা, আমি এ কি দেখলাম রে?
কেন, তুই আবার কি দেখলি রে বন্ধু?
তোর সঙ্গে যে ওই ছেলেটা গাড়িটা নিয়ে গেল, কিসের জন্য নিয়ে গেল?
কেন, তোর সামনেই তো বললো তার মায়ের চিকিৎসার জন্য।
তুই ঠিকই বলেছিস রে মানা, ওর মায়ের চিকিৎসার জন্যই গাড়িটা নিয়ে গেছে। তুই যদি এটা ভেবে থাকিস তাহলে ভুল ভাবছিস।
কেন রে, তুই কি বলছিস আমি তো কিছুই বুঝতে পারছি না।
কিছুই বুঝতে পারবি না তুই। তোর গাড়িটা কেন নিয়ে যায় জানিস? ওর গার্লফ্রেন্ডকে ঘোরানোর জন্য।
বিপুল, এ কি আজে বাজে কথা বলছিস তুই?
আমি আজে বাজে কথা বলছি না, আয় আয় তুই আমার সঙ্গে, দেখবি।
তুমি কি বদমাইশি কাজ করছো? আমাদের গাড়ি আটকানোর তুমি কে? নিজেকে খুব শক্তিমান বলে মনে করো তাই না?
আমি নিজেকে শক্তিমান বলে মনে করিনি। শক্তিমান বলে যদি কেউ মনে করে থাকে সেটা তোমার বয়ফ্রেন্ড। আর তুমি কি বললা, আমাদের গাড়ি নাকি?
হ্যাঁ, আমাদের গাড়ি।
হ্যাঁ তোমাদের গাড়ি, তোমার সামনে দাঁড়িয়ে আছে। ওকে জিজ্ঞেস করো দিনি ওর একটা সাইকেল আছে কি না।
হ্যাঁ, একটা যদি সাইকেল থাকতো তাও হয়তো কিছু একটা সাজতো।
মানা, বাড়িতে গিয়ে সব কথা বলিস, এখন চুপ কর, চুপ কর ভাই, চুপ কর।
চুপ কর তুই। আজ এখানে যাব, কাল ওখানে যাব, মায়ের চিকিৎসার জন্য যাব, মাকে নিয়ে হসপিটালে যাব, আর এখন আমি চুপ করব না?
রোহন, এইসব কথাগুলো কি বলছে? আর গাড়িটা কার? এই ছেলেটা যেসব কথাগুলো বলছে সেগুলো কি সবই সত্যি?
হ্যাঁ সত্যি।
তাহলে কি
বলো জানো,
কি করছো?
এই দেখো একটু বাড়ি থেকে বের হচ্ছি, দেখতে পাচ্ছ না?
হ্যাঁ দেখতে পাচ্ছি তো। আমি বলছিলাম কি যে তোমার কার্ডটা নিয়ে কি তোমার বাবা অফিসে গিয়েছে নাকি?
না না যাইনি তো।
তাহলে আজ একটু পার্কে চলো না প্লিজ।
হে তুমি কি বলছো? আমি এক্ষুনি আসি কার নিয়ে।
আমার সোনা।
কারটা বাবা নিয়ে গিয়েছে অফিসে।
তুমি যেসব কথাগুলো বলেছিলে সেগুলো কি সবই মিথ্যে?
হ্যাঁ মিথ্যে। হ্যাঁ আমি তোমাকে মিথ্যে কথা বলে এসেছি। আমি যদি গরিবের ছেলে তোমাকে বলে দিই তাহলে তুমি আমাকে ছেড়ে চলে যাবে। আমি তোমাকে হারানোর ভয়ে সব কিছু করে এসেছি, কারণ আমি অনেক চেষ্টা করেছি তোমাকে ভুলে যাওয়ার। মনে মনে ভেবেছিলাম হ্যাঁ আমি খুব তাড়াতাড়ি চাকরিটা পেয়ে যাব, দিয়ে সব ঠিক হয়ে যাবে ভেবেছিলাম। তাহলে আমি তোমাকে এতদিন ভালোবেসে আসলাম, সে ভালোবাসার কোনোই মূল্য নেই। এই যুগে যা টাকা পয়সা ধন দৌলত আছে তারই ভালোবাসার মূল্য আছে, তাই তো?
হ্যাঁ আছে।
রানী আমার সঙ্গে এটা করতে পারলো, আমার সামনে আমারই বন্ধুর হাত ধরে চলে গেল। আমি আর আমার এই জীবন রাখতে চাই না, আমি মরে যাব, আমি মরে যাব। আমি আর আমার এই জীবন রাখবো না, আমি মরে যাব, মরে যাব।
আহ!
এই থাম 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 থাম, এই দাঁড়া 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 দাঁড়া। এই এই ছেলে, তোমার কিচ্ছু হবে না, ওঠো ওঠো, তোমার কিচ্ছু হবে না।
শোনো বাবা, তুমি কার জন্য কি করছো? তুমি যদি মরে যাও না, তোমার জন্য ওই মেয়েটা এক ফোঁটা চোখের জলও ফেলবে না, কিন্তু তোমার মায়ের বুকটা খালি হয়ে যাবে। তুমি হয়তো মনে করছো তুমি মরে গেলে ওই মেয়েটা কষ্ট পাবে, তাহলে তুমি ভুল ভাবছো। ওই কষ্টের অনুভবটা যদি ওই মেয়েটা ভাবতো, তাহলে তোমার হাতটা ছেড়ে অন্যের হাত ধরে চলে যেত না। আর তাছাড়া তুমি ওর পিছনে কেন যাবে? তুমি তোমার স্ট্যাটাসটা অনেক উঁচু জায়গায় নিয়ে চলো, দেখবে ওরকম মেয়ে তোমার পিছনে হাজার হাজার ঘুরে বেড়াবে।
হ্যাঁ রে রোহান, উনি ঠিকই বলেছেন, বাস্তব জীবনে এটাই সত্য।
আঙ্কেল, আমি সবই বুঝলাম। আপনি আমাকে অন্ধকার পথে থেকে সরিয়ে আলোর পথে নিয়ে আসলেন। আমি আপনাকে কোনোদিনও ভুলবো না, কোনোদিনও না। আমি আজ থেকে নিজেকে এমনভাবে তৈরি করব যেন ওরকম মেয়ে আমার পেছনে হাজার হাজার পড়ে থাকে। মা।
মানা, তুমি দিন দিন এরকম কেন হয়ে যাচ্ছ? আর তাছাড়া তুমি তো আগে নেশাভান করতে না, এত টেনশন কিসের জন্য করছো? এর আগে তো তোমাকে আমি এরকম কোনোদিন দেখিনি।
আমার খুব টেনশন হচ্ছে গো, কিন্তু তোমাকে বলতে আমার খুব লজ্জা লাগছে, কারণ আমার যে গাড়িগুলো ছিল সেগুলো সব কিস্তিতে কিনা, সে কিস্তিগুলো আমার আটকিয়ে গেছে। আর কালকের মধ্যে যদি কিস্তি শোধ না করতে পারি তাহলে গাড়িগুলো সব আমার নিলামে উঠবে, সেই জন্য খুব টেনশন হচ্ছে গো। রানী, এ নিয়ে তুমি কোনো টেনশন করো না, ও কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে। চলো।
আমরা এখানে কেন উপস্থিত হয়েছি আপনারা সকলেই ভালোভাবে জানেন। ইনি হচ্ছেন মানা। ইনি কার আর বাইকটা কিস্তিতে নিয়েছিলেন, তো কিস্তি পরিশোধ না করার জন্য ওনার কার আর বাইকটা আজ নিলামে তোলা হবে। ইনি হলো ম্যানেজার। ম্যানেজার সাহেব আজ কার আর বাইকটা তুলে এনেছেন, তো কার আর বাইকের গড় মূল্য পাঁচ লক্ষ টাকা। তো আপনারা এখান থেকেই নিলামি শুরু করুন।
সাত লাখ,
সাত লাখ, সাত লাখ, সাত লাখ, সাত লাখ এক, সাত লাখ দুই, ন লাখ, ন লাখ, ন লাখ, ন লাখ এক, ন লাখ দুই,
ন লাখ, দশ লাখ,
দশ লাখ, দশ লাখ, দশ লাখ, দশ লাখ এক, দশ লাখ দুই, দশ লাখ, বিশ লাখ, বিশ লাখ, বিশ লাখ, বিশ লাখ এক, বিশ লাখ দুই, বিশ লাখ তিন।
বিশ লাখ,
নিলামি ক্লোজ হলো।
রোহান, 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 কি ব্যাপার রোহান, তুমি এই জায়গায় কিভাবে এলে?
তোমার জেনে আর কি লাভ হবে?
প্লিজ রোহান, তুমি আমাকে বলো।
শুনতে চাও তাহলে শোনো।
আয় বাবা আয়, সাবধানে নেমে আয়।
ও ভাই, ও ভাই, এখানে রোহন নামের ছেলেটার বাড়ি কোথায়?
কেন, কি হয়েছে?
ওনার নামে একটা চাকরির লেটার এসেছে।
চাকরি লেটার? আমি রোহান?
এই নিন, আর এখানে একটা সিগনেচার করে দেন।
মা, আমি চাকরি পেয়ে গেছি। এসএস গ্রুপ ইন্ডাস্ট্রি থেকে ম্যানেজিং পোস্টের চাকরি পেয়ে গেছি মা। আমি আজ অনেক খুশি মা।
রোহান, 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 তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি জানি আমি অনেক বড় ভুল করেছি, সে ভুলের সাজা তুমি আমাকে যেভাবে দেবে আমি সেভাবেই মাথা পেতে নেব, কিন্তু প্লিজ রোহান, তুমি আমাকে ছেড়ে চলে যেও না।
রোহান, রানী কথাগুলো ঠিকই বলেছে, ভুল স্বীকার করলে ক্ষমা করে দিতে হয়। রোহান, তুই রানীকে ক্ষমা করে দে, আবার আগের মতো ফিরিয়ে নে।
আচ্ছা মা, তুমি যেটা চাইছো সেটাই হবে। আমি তোমার খুশির জন্য সব কিছু করতে পারি। হেসো মা, হেসো রানী।